Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল নিজে ইন্ট্রো দিতে আর ইচ্ছা করলো না, ঘুম থেকে উঠে দেখলাম পাশের বাড়ির ছাদে তো ফুলের বাগান, তো দেখে এতটা মনটা ভরে গেল, ভাবলাম চলো ইন্ট্রোটা আজকের এখান থেকেই দিই। আর প্রকৃতিটা তো বেশ ভালোই লাগে, সকালবেলা প্রকৃতির দিকে তাকালে আর চোখ ফেরানো যায় না। তো ফুলের বাগানটা এক ঝলক আমার ফোনে যতটা সম্ভব ক্যাপচার করা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওদিকে দেখো সূর্যি মামা সবে হালকা হালকা মানে দেখা দিচ্ছে। তো এখন বাজে প্রায় নটা। তো নটার সময় সূর্যি মামা, ওই দেখো সূর্যি মামা দেখতে পেলে তোমরা? তো এতক্ষণ তো পুরো কুয়াশায় ঢাকা ছিল, তো এই সবে মানে সূর্যি মামাকে দেখা গেল। তো যাই হোক, খুব সুন্দর লাগছে। আর সূর্যের যে ওঠার প্রথম যে তাপটা থাকে, ওই তাপটা বেশ গায়ে লাগাতে বেশ মজাই লাগে।
মানে
তো ওই পুকুরের দিকটা দেখো এখনও কুয়াশায় ঢাকা। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে প্রথম কাজ হলো আমার তো চেঞ্জ করে আমি আগে জামা কাপড়গুলো, যেগুলো ভেজা ভেজা হালকা ভেজা জামা কাপড় থাকে, সেই জামা কাপড়গুলো রোদে দেওয়া, কারণ আবার আজকের জামা কাপড়গুলো কাচাকুচি হবে। তো এইগুলো আবার শুকিয়ে গেলে আবার কালকের এগুলো শুকিয়ে গেলে আবার আজকের এগুলো দিতে পারবো। তো ওই জন্য ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ থাকে জামা কাপড়গুলো মেলে দেওয়া, তারপর অন্য কিছু করা। তো এদিকে দেখো সেই কথা মতো কাজ, তো মেলে দিচ্ছি। আর আজকের অল্প কিছু জামা কাপড় ছিল, কালকের মানে উল্টে পাল্টে শুকিয়ে শুকিয়ে তুলে নিয়েছি, আর যেগুলো খুব ভেজা ছিল সেইগুলোই মাত্র দেওয়া হচ্ছে। তো চলো আমার দেওয়া হয়ে গিয়েছে প্রায়। আর বাবুর সোয়েটারটা দেওয়া ছিল। এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, এদিকে বাবুর প্রথমে দুধটা ঢেলে নেবো। আর শীতকাল বলে কি সুন্দর দেখো হ্যান্ডেল, মানে কিছু ছাড়াই ধরতে পারছি। আর গরমকাল হলে পুরো হাতে এতটাই তাপ লাগতো, মানে হাত ফোসকা পড়ে যাওয়ার জো হতো। আর এখন ঠান্ডাটা ভালোই পড়েছে, তো এখন তো কোনো মালুম হচ্ছে না অতটা। তো এদিকে দেখো এই দুধটা রইলো, এই দুধে এবার একটু জল দিয়ে দেবো, তো এতেই আমরা চা করে নেবো। আর ওই দুধটা বাবুর জন্য, বাবুকে একটু ভাবছি আজকে কমপ্লেন দেবো। আর বাবুকে এখন এই সবগুলো খাওয়াচ্ছি, ছোট্ট ছোট্ট প্যাকেট এনে টেস্ট করে করে খাওয়ানো হচ্ছে।
Morning, Mama.
পাপাকে গুড মর্নিং বলো।
Morning, Papa.
Morning বাবু।
এই দেখ পাপা, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, দুধ গরম হয়ে গেছে, উঠে পড়ো।
জিজ্ঞেস করছে মানে চা চা করছে?
চা? হ্যাঁ চা করছি, চা করছি।
কোনচি কোনটা
হ্যাঁ তুমি কি খাবে, চা না দুধ?
দুধ।
চা
চা পিটন। হ্যাঁ বাবা কাজে যাচ্ছে, পড়াতে যাচ্ছে।
হ্যাঁ কাজে।
আচ্ছা ঠিক আছে বাবা রে।
খাইলে ললিপপ।
তো বন্ধুরা চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ চা, আর এদিকে আছে বাবুর দুধ। তো বাবুকে দুধ খাওয়াবো আর আমি চাটা খাবো। ওর পাপা বেরিয়ে গেল। আর ভিডিও কলে মানে বাড়ির সঙ্গে সবার সাথে কথা বলছিলাম, পুচকিটার সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল, চাটা মনে হয় ঠান্ডাই হয়ে গেল আমার। তোর পাপা বেরিয়ে গেল চাটা খেয়ে। তো চলো এবার আমিও চাটা খেয়ে নিই, তাহলে অনেকটা ঠান্ডা হয়ে যাবে। আর সেই শরীরটা না পুরো ম্যাজ ম্যাজ করছে, কারণ কি বলতো আমার মনে হচ্ছে যে একটু মানে মানে অনেক দিন রেস্ট হয়ে গেছে তো শরীরটা, মানে আর দিচ্ছে না, ওই জন্য হচ্ছে।
চা দিয়েছে।
আবার কালকের ভিডিও গ্যাপ দিয়েছিলাম কালকে, কারণ মা ছিল না, দোকান ঘর সব কিছু সামলাতে হয়েছিল, তো ওই জন্য মানে এসে আর পেরে উঠিনি, তো ওই জন্য আবার কালকে কোনো ভিডিওই করিনি। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগবে আর আমি ভালো লাগানোর চেষ্টা করব।
জল খাবো, জল জল জল
তো চলো দেখতে থাকো।
খাবো।
না উম্মা উম্মা করলে হবে না, উম্মা উম্মা করলে কি করে হবে, আমি বিছানা গুছাবো। উফ বাবা বাবা,
মা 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 মা
আচ্ছা ঠিক আছে তুই এখানে শো।
মা।
বাবা আমি বিছানা গুছাবো।
তো কিছুতেই ছাড়ছিল না, অনেক বুঝিয়ে বুঝিয়ে মানে ছাড়লো যদি বা এই দেখো না পিছনে পিছনে ঘুরছে। মোটামুটি ও আমাকে কাজ করতে দিতে চায় না, শুধু বলবে যে তোমাকে কাজ করতে হবে না, তুমি আমার কাছে এসো আর আমি তোমার কোলে বসে থাকি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এইরকমভাবে তো বসে থাকলে আর হবে না, ও তো আর সেটা বোঝে না। ও শুধু ভাবে যে ও কী বলো তো, ও একটু একটা খেলার মানুষ চায়, বাচ্চারা সব মানুষই চায় যে একটা খেলার সঙ্গী হোক। তো কিছু করার নেই, ওই আমি ওকে নিয়ে খেলি মাঝে মাঝে সময় পেলে। আর আমাকে তো এই কাজ বাজগুলো সারতেই হবে, নাহলে ঘর দোর নোংরা হয়ে থাকবে, নোংরা পড়ে থাকবে। তো এই দেখে দেখেছো ব্ল্যাঙ্কেটটা মানে তুলে ভাঁজ করবো, ব্ল্যাঙ্কেটের উপর দাঁড়িয়ে পড়লো, আমি অজান্তেই টেনে ফেললাম, ও পড়ে গেল। মানে এইরকমভাবে ও বলছে আমি একটু গুছিয়ে দিই, আমি একটু গুছিয়ে দিই। ওইদিকে দেখো ওর পাপার হচ্ছে যে মানে পরীক্ষা নিয়েছিল যে স্টুডেন্টদের, সেই পেপারগুলো ওইদিকে দেখে রেখে দিয়েছিল, তো সেই পেপারগুলো নিয়ে আবার টানাটানি শুরু করে দিল। আমি এদিকে নিয়ে চলে এসেছি, ও বলছে যে কী হয়েছে, ওটা কিছু নয় আমার ওগুলো।
তো বন্ধুরা এদিকে দেখো আমার দস্যুর রাজা এদিকে ওয়ান টু এবিসিডি নিয়ে খেলা করছে। আর সোয়েটার টুপি পরবে না কিছুতেই, জোর করে পরিয়ে দিয়েছি। তো চলো ওকে ফোনটা রেখে কিছু করা যাবে না, ফোন রেখে করলে ও নিয়ে নেবে। তো ওই জন্য ভাবলাম তো এদিকে চেয়ারগুলোকে বের করে দিই বাইরে।
তো বন্ধুরা ওদিকে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ওদিকে তো ফোনটা রাখতে পারছিলাম না, এদিকে যাই হোক ফোনটা একটু আড়াল করে রেখেছি দেখো। তো বারান্দায়, তো এদিকে দেখো বারান্দার নোংরা জামা কাপড়গুলো, মানে কালকের যে জামা কাপড়গুলো আজকে ধোয়া হবে সেইগুলো দেখো এক জায়গায় করে নিচ্ছি, কারণ বালতি তো উপরে আনা হয়নি তো নিয়ে যাওয়ার মতো, ওই জন্য আমার নাইটিটাকেই ওরকম করে সব নিয়ে সিঁড়ির কাছ থেকে ফেলে দেবো নিচে।
আর নিয়ে যেতে সুবিধা হবে। আর যাওয়ার সময় নাহলে অনেকগুলো একসাথে হাতে পড়ে থাকলে না নিয়ে যেতে পারি না। এদিকে বাবুকেও কোলে নিতে হয়, আর ও মানে এতটা পরিমাণে ছটফট করছে দেখতে পাচ্ছ, ঝাঁট দিতে দেবেই না। আর ও যেখানে ধুলো ও ঠিক সামনে সেখানে বসেই পড়বে বা সেখান থেকে কিছু গুঁড়োবে, মানে যত জিনিস থাকুক ওর হয় না। আর ধুলো দেখলেই তো আরও সামনে চলে আসে। যতটা আমি ওকে ধুলোটাকে মানে অ্যাভয়েড করার চেষ্টা করি ও কিছুতেই শোনে না। তো আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, আমার ওটাই খুব ভয় লাগে, কারণ ডাস্ট অ্যালার্জির ফলে না এতটা পরিমাণে হাঁচি হয়, আমি শুধু ভাবি ওর আমার কতটা কষ্ট হয় আমি তো জানি, কিন্তু ও ভাবি যে ওর হলে কতটা কষ্ট হবে, ও সেই ভেবে ওকে সরিয়ে দিতে যাই, ও তো বোঝে না, ও ঠিক সামনে চলে আসবে। তো চলো গল্পে গল্পে আমার ঝাঁটটাও দেওয়া হয়ে গেল। তো নোংরাগুলো এবার তুলে নিই, চলো সিঁড়িটাও ঝাঁট দিয়ে দেবো। তো এতটা পরিমাণে অন্যায়টা করছে না তোমাদের কি বলবো, ওকে বকতে বাধ্য হলাম, কারণ ও মানে ধুলোটা নিয়ে আবার পা দিয়ে ছড়াতে যাচ্ছিলো, তো ওই জন্য ওকে আবার খুব বকাবকি করলাম, বকতে আবার সরে গেল। তো কি বলবো, এতটা পরিমাণে অন্যায় করে না ধারণার বাইরে। ওকে যে দেখবে সে মনে করবে শান্ত, কিন্তু ওকে যে পাঁচ মিনিট রেখে দেবে সে বলবে না এ কী করে রাখিস। এদিকে ঝাঁট দিতে দিতেই ফোন আসলো ওর পাপার, তোর পাপা পড়াতে যাবে, মা যেহেতু
কে খাই খাই কি
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে,
মানে মাসির বাড়ি গিয়েছে তো এখনও আসেনি,
আমি আটাগুলো নিয়ে
পাপা ফোন করেছিল,
ওর পাপা দোকানটা খুলেছিল,
আটা
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, পাপা ফোন করেছে।
তো আমাকে বললো এক্ষুনি আমি পড়াতে বেরিয়ে যাবো, তুমি এক্ষুনি দোকানে এসো। মানে বুঝতে পারছো, মানে ঘর বাইরে সব কিছু
উপর একটা ও মামা
হুম,
সামলাতে গিয়ে না আমি পুরো নাজেহাল অবস্থা।
আটা নিয়ে যাবো আটা
কালকে ওরকমভাবে ভিডিওটা করতে কিছু করতেই পারিনি, শরীর খারাপের মধ্যে ওদিকে
দেখি দেখি দেখি।
দেখো না দেখো না
দোকান টোকান খুলতে হয়েছিল। এদিকে দেখো না ঝাঁট দিতে দিতে মানে ওই জামা কাপড় বললো এক্ষুনি আসতে হবে, তো এক্ষুনি চলে গেলাম দোকানে। তো এদিকে তো মানে শীত না পড়তে পড়তে এদিকে হনুমানের উপদ্রব প্রচুর বেড়েছে, তো চারিদিকে কার বিস্কুটের কৌটো, কার এ টিনের কৌটো, মানে সব কিছুই নিয়ে চলে যাচ্ছে। এদিকে দেখো আমাদের দোকানে কলা ছিল, ওদিকে ওর পাপা কলা নিয়ে দিতে গেল, তো কলা নিয়ে ভালোই দিতে গেল, ও যদি বা খাবে, ও আবার কি করছে তেড়ে আসছে, দেখবে কেমনভাবে তেড়ে আসবে। কলাটা দিতে গেল, ও কেমনভাবে তেড়ে আসলো শুধু দেখো। আর ওই সময় ওকে বললাম একটু ভিডিওটা করতে, তো এদিকে দেখো ভিডিওটাও করছিল। এদিকে তো আমি দিতেই পারবো না, আর এদিকে ওকেও দিতে গেছে, ওরও কিন্তু হালকা ভয় আছে, কিন্তু তবুও একটু দিতে গেছে একটু বুক ফুলিয়ে সাহস দেখাতে। তো এদিকে দেখো একটা কলা পড়ে গেল, এই কলাটা তুলে দিতে যেতেই দেখো কেমনভাবে তেড়ে আসলো। তোকে খাবার দিচ্ছে বাবা খা, আবার তেড়ে আসার কি দেখেছো কেমনভাবে তেড়ে আসলো, ওর তো হয়েই গেছে। এদিকে অনেকক্ষণ আগে ওর পাপা বেরিয়ে গেছে, আমি ছিলাম, তারপর মা আসলো, এবার আমি বেরিয়ে যাব।
কোমর দোলাইয়া
কোমর দোলাই
কোথায়?
ওই তারা
আয় আয়, চ বাড়ি যাবি, বাড়ি যাবি, চ বাড়ি যাবি না থাকবি?
কোমর দোলাই কোথায়? হ্যাঁ বাড়ি থাকবো, তুই চল যাবে।
আমি চলে যাবো, অন্যায় করবি তো।
না ও দিদা, আমার কি নিয়েছো?
ও দিদা
দাও দেখি।
ফুল নিয়েছি, ফুল নিয়েছি, ফুল ফুল পুজো হবে যখন।
তোর জন্য কিচ্ছু আনে নে, পুজো হবে বাবু, এগুলো পুজো হবে।
সাবুন কোথায়? এরা এটা কি? এটা
আর সেই মূলোগুলো তাহলে কি করবে?
কটা দিয়েছে
মূলো কোথায়?
দুটো।
দুটো। ঘরে যায় কেন, কিছু করবে?
না না আমি
তা আমি ঘরে যাই, যেটা পরিষ্কার দেবো।
ওখানে
চলে যাচ্ছি।
হুম, এটা নিয়ে চলে।
এইটা এইটা এই চলে যাচ্ছি আমি।
তো বন্ধুরা ওদিকে জামা কাপড় ডুবিয়ে দিয়ে তো দোকান থেকে এসে তো আগে প্রথমে বাসনগুলো মেজে নিলাম, কারণ এই নোংরা বাসনগুলো আর দেখতে ভালো লাগছিল না।
এইমাত্র বাসন কোসনগুলো তাড়াহুড়ো করে এসে সব মাজলাম, তো একবার ধুয়েছি, তবুও আর একবার একটু ধুলে মনে হয় ভালো।
ভাবলাম রান্নাটা পরে করব, আগে বাসনগুলো মেজে নিই। ওদিকে নাকি আজকের আবার অমাবস্যার পুজো আছে, তো আমি জানতাম না, ওদিকে মাও বলেনি। তো আজকের মা বললো যে খিচুড়ি ভোগ করতে হবে না, আমি চিড়ে মুরগি আরও বাতাসা সন্দেশ মিষ্টি দই ফল এইসব এনেছে, তো এই দিয়ে পুজো দেবে। তো ওই জন্য আবার একটা চাপ নেই। তো একটু এক্ষুনি যদি বলতো যে ঠাকুরের ভোগ করতে হবে তো ভালোই হতো, কিন্তু কিছু মানে মা বারণ করলো যে করতে হবে না আজকে, তো ওই জন্য আর করলাম না। তো ওই জন্য ভাবলাম চলো আগে এই সব কাজগুলো করি, তারপরে একটু প্রেশার কুকারে খিচুড়ি করে নেবো আমাদের।
থাক, সেদিকে জামা কাপড়গুলো ডুবিয়ে রেখে এসেছি, জামা কাপড়গুলো এবার কাচাকুচি করবো, আর বাবু দোকানে আছে।
তো আমার বরটা আবার নিরামিষ ডাল ভাত একদমই খেতে চায় না। ওদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো ওই জন্য ভাবলাম, তো এদিকে দেখো জামা কাপড় কত জামা কাপড়। তো বললো যে ডাল ভাত খাবে না, তো একটু খিচুড়ি করে নিতে। তো ও একদমই ডাল চচ্চড়ি এইসব হাবজি জাবজি মানে খেতেই চায় না। তো বললো খিচুড়ি আর একটু বেগুন ভাজা হলে ওর খুব ভালো খাওয়া দাওয়া হয়। তো ওই জন্য ভাবলাম চলো একটু খিচুড়ি করবো, যেহেতু অনেকটা সময় পাবো, আগে এইসব কাজগুলো করে নিই, তারপর তো এইগুলো করবো। এদিকে চলো ঘাটেতে চলে গেলাম। চলো আজকে তোমাদের আমাদের ঘাটটা দেখাবো, বাড়ির পিছনেই একদম ঘাটটা, তোমাদেরকে নিয়ে যাই চলো। তো এই দেখো বাড়ির পাশ দিয়ে রাস্তা, আর এই হলো আমার জামা কাপড়। আর এই বালতিটা ভাঙা বালতিটা, মানে সব বালতিতে জল ভর্তি, তো ওই জন্য এই ভাঙা বালতিটাই নিলাম। তো এই দেখো আমাদের বাড়ির পিছনে একটা শান, তো ইট বেরিয়ে গেছে, তবে জলটা পরিষ্কার আছে। আর জামা কাপড়গুলো বেশ ধুয়ে ভালো লাগে ঘাটেতে। আর এই দেখো জলটা পরিষ্কার একদম, জলটা কি সুন্দর দেখেছো। তো ঘাটের মতো জামা কাপড় কেচে যেন হয় না, কাজ বাসন মাজা সব কিছুই বাড়িতে করি, কিন্তু কাচাকুচিটা একটু ঘাটে করতে বেশ ভালো লাগে। তবে আমার কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ঘাটের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো চারিদিকটা সবুজে সবুজ, সবুজ আর সবুজ, আর মধ্যিখানে পুকুরটা দেখো জল, আর চারিদিকে কিন্তু বাড়ি লোকের, আর ঘাটটা কিন্তু মধ্যিখানে একদম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর এই হলো আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ এইটা একটা বাড়ির একটা সাইড। তো এই দেখো চলো এবার বাড়ি ঢুকে যাব। এই দেখো একদম বাড়ির পিছনেই, আমাদের পিছনে বলতে সাইডে, সাইডে একদম ঘাট। চলো আমার কাচাকুচি হয়ে গেছে, শুকনোটা দিয়ে দিই।
তো এদিকে একটু খিচুড়ি রান্না করবো, আর মা বললো আজকে ঠাকুরের খিচুড়ি ভোগ দেবে না, তো ওই জন্য আর ঠাকুরের মতো নয়, শুধু আমাদের মতো একটু প্রেসার কুকারে খিচুড়িটা করে নেবো। তো দাঁড়াও সবজিটা বের করে নিই, এক হাতে একটা হাতে প্লাস্টিক খুলতে পারছি না, খুলে দেখে গেছে।
এইখানেই রাখছি এখন সব বের করে, আর কিছু দেওয়ার মতো নেই আপাতত, কিছু নেই। আর ফুলকপি একটা আছে, আর আছে টমেটো, একটা হলেই হয়ে যাবে। কি আছে এটা পুজোর প্রসাদ, আর এখানে আছে বাদাম। তো চলো এগুলো চুপড়ি করে গুছিয়ে নিয়ে এখন নিচে যাই। বন্ধুরা ফোনে একটুকুও চার্জ নেই, আর তো এখন খিচুড়ি রান্না করবো, প্রেসার কুকারে খিচুড়ি আর কি শেয়ার করবো বলো, খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করবো। তো ভাবছি ফোনটা এখন চার্জে দিয়ে যাই, যদি আমি মন্দিরের ওখানে যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর ফোনটা রেখে দিয়ে যাই, নাহলে মানে ফোনে একটুকুও চার্জ নেই, ফোনের ব্যাটারি লো হয়ে গেছে দেখাচ্ছে বারবার, আর নিচে নিয়ে গেলেও তো সেই কিছু শেয়ার করতে পারবো না। তো ভাবছি তাই ফোনটা চার্জে দিয়ে যাই, যদি মন্দিরের ওখানে যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
তো বন্ধুরা ওদিকে স্নান করে রান্না করার মানে রান্না করে স্নান করে চলে এসেছি উপরে। তো এই মানে শীতকালে বুঝতেই পারছো প্রচুর চাপ, ভালোই লাগে না এগুলো করতে। তো গরমকালে তো কোনো চাপই থাকে না এইসব মাখামাখির, তো ওই জন্য দেখো বিরক্ত লাগছে, মানে এই মাখো ওই মাখো সেই মাখো, না মাখলে মানে গায়ে একটা বিচ্ছিরি দেখতে লাগবে। তো চলো যাই হোক একটু হাতে পায়ে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে একটু সিঁদুরটা পরে নিলাম, হয়ে গেল আমার মানে রেডি। তো চলো এবার ঠাকুর প্রণামটা সেরে ফেলি, সেরে ফেলে আবার নিচে যাবো খেতে। তো ওদের আবার বাবা ছেলের এতটাই খিদে পেয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে আমি স্নান করতে গিয়েছি, আর মা ওদিকে পুজো দিতে যাচ্ছে, যাবে জোগাড়টা করছে, আর তারপর আমি খাবো। আমার চুলটা দেখো যে কি বড় হয়ে গেছে, কি ভালো লাগছে। তো ওদিকে দেখো মাও বেরিয়ে পড়লো পুজো দিতে, আর আমিও যেতে পারবো না, কারণ কি বলতো ওর পাপা এক্ষুনি ডিউটি বেরিয়ে যাবে, আর আমি গেলে আমার ছেলেটা কার কাছে থাকবে, আর ওই জায়গাটা আজকে অমাবস্যা, তো বাবুকে ওই জন্য নিয়ে যাবো না।
থাক, সবে তো দিয়েছে।
তো ওই জন্য ভাবলাম মাই যাচ্ছে যাক, তো আমি আর যেতে পারলাম না।
কি হলো?
ওর পাপা যদি বাড়িতে থাকতো আমি অবশ্যই যেতাম আর অবশ্যই তোমাদেরকে দেখাতাম।
হ্যাঁ প্রদীপ নিওনি?
ঘিটা ঘি
কোথায়? ওখানে আছে।
এখানটায় নিলাম তো, দেখো দিন এখানে আছে কি কিছু।
এদের এতই খিদে পেয়ে গেছিলো তো কড়া থেকে তুলে দিয়ে দিয়েছি। তো এই দেখো খিচুড়ি, আর এখানে আছে বেগুন ভাজা। তো এই হলো আজকের আমাদের দুপুরের খাবার।
তো বন্ধুরা ওদের যেহেতু খিচুড়িটা খাওয়া হয়ে গিয়েছে, আমিও খিচুড়িটা নিয়ে উপরে চলে এলাম। ওদের খাওয়া দাওয়া করে ওরা উপরে উঠে গিয়েছে, আর আমিও খিচুড়িটা নিয়ে উপরে চলে এলাম। চলো উপরে বসে এবার খিচুড়িটা খেয়েও নিই, নিচে বসে বসে ঠিক একা খেতে ভালো লাগছিল না। গুড আফটারনুন ফ্রেন্ডস।
আমার ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে হ্যাঁ
তো বিকালবেলা দেখো এদিকে ফের আবার জামা কাপড় তোলার পালা, কোনটা শুকনো হয়েছে কোনটা শুকনো হয়নি। এই টুপিটা তো দুদিন আগে কেচেছি, তবুও শুকনোই হচ্ছে না। তো কী বিরক্তকর কী বলবো, এইসব জামা কাপড় জামা কাপড় আর জামা কাপড়, সারাদিন ধরে যেন জামা কাপড় উল্টাতে উল্টাতেই দিন শেষ হয়ে যাচ্ছে। তো এইগুলো আবার নেড়ে কেচে রাখতে হবে, আবার সকালবেলা উঠে আবার রোদে মেলতে হবে।
এই তো করে নাও করে নাও, আমি এগুলো তুলে নি, সব আবার কালকে রোদে দিতে হবে।
তবে একদিকে সুবিধা হলো কী বলতো, এখানে ফাঁকটা করা আছে তো নিয়ে শুধু গ্রিলের এপারে মানে সরিয়ে দেওয়া, তো যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলে আবার মানে ঘরে রেখে দেওয়া।
ব্যাগটাকে কি করে তুলি? হুম
এদিকে ব্যাগটাও কেচে দিয়েছিলাম, তো দুদিন ধরে শুকনো হলো ব্যাগটা, তো ব্যাগটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখি কোনগুলো আবার শুকনো হয়েছে কোনগুলো আবার শুকনো হয়নি।
পাঁচতলায় কাটা আছে।
পায়ের তলায় কাঁটা আছে?
হুম, বড় কথা।
আচ্ছা ঠিক আছে। কানে কানে।
তো সন্ধ্যাবেলা বাবুকে নিয়ে আর নিচে গেলাম না, কারণ নিচে গেলে না ও মানে চারিদিকে ঠান্ডায় মানে ঘোরাঘুরি করবে, আর এদিকে তরকারিও করতে হবে, রান্নাটাও করতে হবে। ভাবলাম চলো উপরেই আজকে তরকারিটা বসিয়ে দিয়ে মা আসলে রুটিটা করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মা আসার পরে রুটি তরকারি একসাথে করতে গেলে না অনেকটাই রাত হয়ে যায়। তো ভাবলাম উপরেই একেবারে তরকারিটা বসিয়ে দিই আর নিচে তো রুটিটা করে নেবো মা আসলে মায়ের কাছে দিয়ে। আর ওর পাপা তো পড়াতে গিয়েছে, তো ওই জন্য। আর এদিকে বাবুর খাওয়ার মতো না দুধ ছিল, তো দুধ খেতে চাইছিল না, ভাবছি তরকারিটা করে একটু বাবুকে মুড়িটাও খাইয়ে দেবো।
সাবন মে আজ গো
আর এদিকে দেখো সমস্ত উপরে তো এক্সট্রা করে মশলা নেই, মশলাগুলো বাটিতে অল্প অল্প করে নিয়ে চলে এসেছি, তো এই মশলাটাই দিয়ে দেবো। এক্সট্রা যদি মশলা একটা কৌটো করে রাখতে হবে তো এক্সট্রা একটা মশলার কৌটো। তো এদিকে দেখো সমস্ত কিছু এতে দিয়ে মানে পাঁচ ফোড়ন থেকে সমস্ত কিছু দিয়ে নিয়ে এসেছি। তো এটা নিয়েই, আর তেলটা তো উপরে থাকেই আমার, তো এইভাবেই আমি রান্নাটা উপরে করে ফেললাম।
টুকটুকি, ও তুই টুকটুকি, তুই টুকটুকি না টুকটুকি?
টুকটুকি।
টুকটুকি।
হ্যাঁ, টুকটুকি। কেঁচো কেঁচো কামড়ে যাবে।
হ্যাঁ বাবা কামড়ে নেবে। তা বড় হতে হবে, বড় হতে হবে তো, তুমি বড় হবে তো স্কুলে, স্কুলে হ্যাঁ কিছু কামড়ে নেবে বাবা।
তাহলে কেঁচো কামড়াবে। মামা
তো এদিকে যে তরকারিটা করেছিলাম ওই তরকারিটা দিয়েই বাবুকে এক গাল মুড়ি খাইয়ে দিচ্ছি। তো আর এদিকে দেখো না ব্ল্যাঙ্কেটটাকে এক ধারে গুছিয়ে রাখলাম, ও হলো না, ও নিয়ে এরকমভাবে বিছিয়ে দিল। আর ওইগুলো ছবি দেখছে, আর একটু খাইয়ে দিচ্ছি মানে ভুলিয়ে ভালিয়ে, আর না হলে তোর ফোনটা চাই, তো ফোনটা না দেওয়ার জন্য বইটা দিয়েছি, বইটা ছবি দেখছে। বাবু ওইগুলো কি দেখো না, কোনটা কি বলো তো, কোনটা কি বলো তো, কোনটা কুমির বাবা দেখাও তো, কোনটা কুমির? হ্যাঁ, আর কোনটা আরশোলা? আরশোলা ককরোচ মানে কি বাবা? ককরোচ মানে
জানি না।
আরশোলা, মসকিউটো মানে মশা।
মশা কোথায়?
তো চলো বাবুকে আগে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা বাবুকে একটু পড়াশোনা করালাম, তারপরে রুটি করে তো উপরে চলে এসেছি। আর ওদিকে ওর পাপাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো আমি বাবুকে খাওয়াচ্ছিলাম। এদিকে দেখো রুটি আর আমার তরকারিটা পড়ে আছে, মানে ওদের তো খাওয়া হয়ে গেছে, আমার রুটি তরকারিটা আছে, আর এদিকে প্রসাদ আছে, তো সকালের প্রসাদগুলো তো এখানে আছে। তো এই হলো আজকের আমাদের রাতের খাওয়া দাওয়া। আর এখানে বাবুর দুধ বসিয়ে দিয়েছি, বাবুকে সবার শেষে রাত্রিবেলা করে একটু প্লেন দুধ খাওয়াই, মানে ও আমাদের সঙ্গে রুটি তরকারি খায় আর তারপর একটু করে দুধ খাইয়ে দিই। তো চলো বন্ধুরা আজকে আর শেয়ার করার মতো কিছুই নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, বাই, গুড নাইট।